কাশ্মীর, এই কাশ্মীর নামটা শুনলেই আমাদের মাথায় আসে পৃথিবীর জান্নাত। আমাদের সবারই ড্রিম প্লেস কাশ্মীর। ঠিক তেমনভাবে তাজমহলকেও ভালোবাসার প্রতীক হিসাবে আমরা জানি। তাজমহল ও কাশ্মীর এই দুটোই আমাদের ড্রিম প্লেস। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি ইন্ডিয়া ট্যুরে। দিল্লি, আগ্রা অ্যান্ড কাশ্মীর, আমরা এই তিনটে জায়গা ভিজিট করব। আজকে আমাদের গন্তব্য ঢাকা টু দিল্লি। দেন দিল্লি থেকে আজকে আমরা চলে যাব রাত এগারোটার ট্রেনে আগ্রাতে। আমরা যে ফ্লাইটে ট্রাভেল করছি সে ফ্লাইটটির নাম ইন্ডিগো। আমরা এখন ফ্লাইটে উঠে গিয়েছি। ঢাকা থেকে দিল্লি যেতে আমাদের টোটাল টাইম লেগেছে আড়াই ঘন্টার মতো। আমরা দিল্লিতে চলে এসেছি। দিল্লির এয়ারপোর্ট অনেক বড় অ্যান্ড অনেক সুন্দর। আমাদের এয়ারপোর্টের ফর্মালিটিগুলো শেষ করে আমরা মানি এক্সচেঞ্জ করব। দেন আমরা একটি ট্যাক্সি নিয়ে চলে যাব স্টেশনে। আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন এখনও আসেনি, তাই হালকা কিছু খাওয়ার জন্য স্টেশনেই একটা ফুড কোর্টে গিয়েছিলাম। টু বি অনেস্ট, খাবারের মান এবং টেস্ট একদমই ভালো লাগেনি। আমাদের ট্রেন চলে এসেছে। দিল্লি থেকে আগ্রাতে যেতে আমাদের টাইম লাগবে টোটাল দুই ঘন্টার মতো। এখন বাজে রাত একটা। আমরা আগ্রাতে চলে এসেছি। এখানে এখন পর্যন্ত অনেক ক্রাউড। আমাদের হোটেল বুকিং দেওয়াই ছিল। স্টেশন থেকে আমাদের হোটেলে যেতে টাইম লেগেছে ফাইভ মিনিটসের মতো। আমরা যে হোটেলে বুকিং দিয়েছি সেই হোটেলের নাম হোটেল গয়াল প্লেস। এই হোটেলের রেটিং প্লাস সার্ভিস দুটোই অনেক ভালো। আমরা আজকে এখানে নাইট স্টে করে দেন কালকে সকালে আমাদের তাজমহলে যেতে হবে, because অনেক সকালে না গেলে অনেক ক্রাউড হয়ে যাবে, আমরা পিকচার ঠিক মতো নিতে পারবো না। অ্যান্ড এখানে যেহেতু অনেক গরম, তাই রোদ উঠে গেলে আমাদের ঘুরতেও সমস্যা হবে। তাই আমার কাছে ওভারঅল মিলে মনে হয় একটু সকাল সকাল গেলে সব দিক দিয়ে ভালো হয়।
সকাল ছয়টার দিকে তাজমহলের গেট ওপেন করে দেওয়া হয়, তাই চেষ্টা করবেন সকাল ছয়টার মধ্যেই ওইখানে উপস্থিত থাকার। আমরা সকাল সাড়ে পাঁচটার সময় বের হয়েছিলাম তাজমহলের উদ্দেশ্যে। আমরা যে হোটেলটিতে স্টে করেছিলাম সেই হোটেল থেকে তাজমহলে যাওয়ার জন্য একটি টোটো ঠিক করে দিয়েছিলেন। ভাড়া নিয়েছিল দেড়শো টাকা যাওয়া প্লাস আসা। অ্যান্ড আমরা তাজমহলে যাওয়ার পরে আমাদের জন্য অনেকক্ষণ ওয়েটও করেছিলেন। আগ্রার রাস্তা সত্যিই অনেক সুন্দর। এই রাস্তা সম্পর্কে বিস্তারিত রাফির মুখে শুনুন।
ये कैंटोनमेंट का एरिया है, बहुत जबरदस्त मस्त एरिया है,
जबरदस्त।
ग्रीन ग्रीन जबरदस्त। आर्मी हमारा पीछे है, आर्मी का कार आ रहा है।
आपका हिंदी जबरदस्त है।
देखा दो देखा दो देखा दो, आर्मी का कार देखा दो, मैं बोल रहा हूँ। हाँ, और कुछ नहीं बोलना चाहिए, प्लीज रख दो, प्लीज रख दो।
आपको हिंदी आपको हिंदी जबरदस्त है।
সবাই কমেন্ট বক্সে জানাবেন তার এই রাস্তা সম্পর্কে বর্ণনা আপনাদের কেমন লেগেছে। বকবক করতে করতে চলে এসেছি তাজমহলের একদম কাছে। পায়ে হেঁটে দুই মিনিটের মতো লাগবে। আমরা আগে থেকে অনলাইনে টিকিট বুক দিয়ে এসেছিলাম, তাই আমরা এখন আর টিকিট নিব না। টিকিট কেটে না আসলে অনেক বড় লাইন ধরে টিকিট কাটতে হতো, তাই আপনারা ট্রাই করবেন অনলাইনে টিকিট বুক করে আসতে। আমাদের টিকিট আগে থেকেই বুক করা ছিল দেখে আমরা আর টিকিট কাউন্টারে যাইনি, আমরা সরাসরি মেইন গেটে চলে এসেছি। এখানে টিকিট চেক করে দেন ঢুকতে দেওয়া হয়। আমরা ফাইনালি তাজমহলের ভিতরে ঢুকে গিয়েছি। ভিতরে ঢুকতেই চারপাশটা অসম্ভব রকমের সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তাজমহলের ভিতরে প্রবেশ করলে মনে হবে শাহজাহান কি তাজমহল নির্মাণ করেছে নাকি কোনো রাজপ্রাসাদ। এখানে যা কিছু তৈরি করা হয়েছে সবকিছুই তাজমহলকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রহরী থেকে শুরু করে পরিচ্ছন্নতা কর্মী এবং তাজমহলের রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা ছিলেন সেগুলো তাদের জন্য নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান। তাজমহলে প্রবেশ করার জন্য একটি গেট নির্মাণ করেছেন সম্রাট শাহজাহান, যেটিকে সামনে থেকে দেখলে মনে হয় ছোটখাটো একটি রাজপ্রাসাদ।
এই সেই তাজমহল যেটার জন্য আমরা এত কষ্ট করে আসছি। ওয়াও।
তাজমহলের গেটের ভিতরে ঢুকে একটু সামনে গেলে অনেক ক্যামেরাম্যান ডাকাডাকি করে, ওরা পিক তুলে দিবে প্লাস ছবি বের করে দিবে, এর জন্য তারা অনেক টাকা ক্লেম করে। আপনারা যদি কেউ তাদের সার্ভিস নিতে চান অবশ্যই বার্গেন করবেন। আর এছাড়া তাদের পিকচার কোয়ালিটি আমার কাছে একদমই ভালো লাগেনি। আমরা আমাদের পার্সোনাল ফোনেই অনেক সুন্দর সুন্দর পিকচার তুলেছি।
আমরা এখন তাজমহলের ভিতরে প্রবেশ করব। তাজমহলের ভিতরে জুতা পরে প্রবেশ করা অ্যালাউ না, তাই এখানে পায়ে পরার জন্য শু কভার পাওয়া যায় বিশ টাকা করে, যেটা জুতোর উপরে পরে নিতে হয়। এখানে একটি মসজিদ রয়েছে যেখানে ফ্রাইডেতে সালাত আদায় করার জন্য খুলে দেওয়া হয়। মসজিদ, তাজমহল, নদী সব মিলিয়ে জায়গাটা যেন অন্যরকম সুন্দর। মসজিদের সাথেই একটি যমুনা নদী রয়েছে যেখান থেকে বাতাস আসতেছিল। এখানে অনেক রোদ ছিল, বাট বাতাসের কারণে রোদটাকে ফিল হচ্ছিল না। আমরা এই এনভায়রনমেন্টে কিছু সময় স্টে করে দেন তাজমহলের ভিতরে প্রবেশ করেছিলাম। তাজমহলের ভিতরে প্রবেশ করতে বিশ টাকা করে টিকিট কেটে নিতে হয়। তাজমহলের ভিতরে ঢুকি খুশিতে দৌড় দিছিলাম। আমার এত ভালো লাগতেছিল যেটা এক্সপ্লেন করে বোঝানো যাবে না। তাজমহল সম্পর্কে এতদিন বইতেই পড়ে এসেছি, এর কারুকাজ নিয়ে তো কোনো কিছুই বলার ভাষা নেই। এত নিখুঁত কারুকাজ। আমি যত চারপাশটা দেখছিলাম তত বেশি অবাক হচ্ছিলাম। সত্যি অসাধারণ, মাশাআল্লাহ। দেন আমরা মহলের ভিতরে প্রবেশ করেছিলাম, বাট ওইখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। ভিতরে ঢুকতেই শাহজাহান ও মমতাজের সমাধি দেখতে পাওয়া যায়। আর কিছু রুম ছিল, রুমগুলো দেখতেও অসম্ভব সুন্দর। আমরা এখানে কিছুক্ষণ টাইম পাস করেছিলাম। আমরা এখন নিচে চলে যাচ্ছি।
দেখতে দেখতে আমরা ভিডিও লাস্টের দিকে চলে এসেছি। প্রত্যেকটা মানুষের ড্রিম থাকে তার ভালোবাসার মানুষের সাথে তাজমহল দেখা। আমিও তার ব্যতিক্রম ছিলাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সেই ইচ্ছাটা আমার পূরণ করেছেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। Thank you.